Hello guys, welcome back to my another video. শপআপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, এটা নতুন নিয়োগ, বেসরকারি। আর এইটা হলো এদের ওয়েবসাইট। এইখানে ঢুকে আপনি হচ্ছে ওদের বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন বা বিস্তারিত জানতে পারবেন। নিচে আমাদের ভিডিওতেও দেওয়া আছে, এখানেও আপনি বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। দেখে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। প্রতিষ্ঠানের নাম শপআপ, নিয়োগ প্রকাশের তারিখ তেইশ জুন, চলমান নিয়োগে একটি, পদ সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এইটা, এখানে ওদের সব কিছু দেওয়া আছে, আপনি প্রয়োজনে ঢুকে দেখতে পারেন। এই হচ্ছে আপনার বিডি জবসের সার্কুলারটা। অবশ্যই আপনার বিডি জবসে অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, প্রয়োজনে একটা অ্যাকাউন্ট খুলে রাখুন, কারণ বেসরকারি সকল চাকরি আপনার বিডি জবসের মাধ্যমে আবেদন হয়ে থাকে। এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন প্রয়োজনে। এখানে অল টোটাল সব কিছু দেওয়া আছে, কি লাগবে, ফুল টাইম না হাফ টাইম জব, আপনার ছেলে না মেয়ে নেবে, কর্মস্থল কোথায়, কোম্পানি বিবরণ, অল টোটাল সব কিছু এখানে দেওয়া আছে। আমাদের ভিডিওতে এখানেও দেখতে পারেন। পদের নাম টেরিটরি সেলস ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারণ নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে এক থেকে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা ছাব্বিশ থেকে আটত্রিশ, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সুযোগ সুবিধা পাওয়া যাবে। নিয়োগ প্রকাশের তারিখ তেইশ জুন। আর আপনার আবেদন বিডি জবসের মাধ্যমে করতে হবে, সেটা তো অলরেডি বলেই দিলাম। আর আবেদন শেষ হচ্ছে তেইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, তো তেইশ জুলাইয়ের আগে আপনার এই আবেদনটা করতে হবে। আর বিডি জবস কর্নারে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।